বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে মঙ্গলবার, বজরংবলী পুজো আরে করলাম সকালে চান টান করে। আর এদিকে অন্বেষা মনীষাকে টিফিন দেওয়ার জন্য আমি একটু ঘুগনি করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আর ওদিকে টিফিনও দিয়ে দিচ্ছি, ওরা মুড়ি আর ঘুগনি খাচ্ছে। সকালবেলায় আমি পুজো টুজো দিয়ে একটু ঘুগনি করলাম, অন্বেষা মনীষাকে টিফিন দিলাম, ওরা মুড়ি খাচ্ছে। ঘুগনি করা হয়েছে, আমি পরে খাবো। অন্বেষা মনীষাকে দিয়ে দিয়েছি টিফিন, ওরা ঘুগনি মুড়ি খাচ্ছে, আর আমি একটু পরে খাবো। আমি এখন ভাত বসাবো, তারপরে খাবো। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিই, তারপরে আমি খাবো, টিফিন করব। আর তাড়াতাড়ি রান্না করে দিই। দেখো বাইরে প্রচণ্ড রোদ দিচ্ছে, খুব রোদ দিচ্ছে আর খুব গরমও লাগছে। এগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কেন তাড়াতাড়ি রান্নাটা না সারলে রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছে, আর তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই। আমি বাজার গিয়েছিলাম, তো একটু মাছ এনেছিলাম, আর মাছের সাথে একটু ডিমও নিয়ে এসেছিলাম। আর ডিমটা রেখে দিয়েছিলাম আমি, আর এখন ডিমটা বড়া করব, মনীষা অন্বেষা খাবে, আমিও খাবো। চলো তোমাদেরকে দেখাই। তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে বেসন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচি করে এই ডিমটা মেখে নিয়েছি। মাছের ডিমের বড়া, এটা একটু একটু করে বড়া করে নিই, ভাতের সাথে খাবো। আর মাছের ডিমের বড়া ভাতের সাথে গরম গরম ভাজা খেলে খুব সুন্দর লাগে। তরকা অনেকে তরকারিও করে, আমি ভাজা করবো, ভাজা খাবো। অনেশা মনীষা আমি আমরা তিনজনাতে খাবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস আর সব মুছলাম, বাসন আর ধুলাম, এবার বসে আছি। তা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু শুতে যাচ্ছি, আবার পরে দেখা যাচ্ছে। বন্ধুরা আমি সন্ধে দিয়ে জল টল ভরে পরে এই যে বসে আছি। তোমাদিকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এদিকে জানলাটা আর এদিকে দরজাটা ভেঙেছিল, তো এটা এখন পাচিয়ে দিয়ে দিয়েছে। আর এখন এই সানটা ইয়ে ভেঙেছে, সানটা অনেক পুরনো সান ছিল, সেই জন্য ফেটে ফেটে গেছিলো, নতুন করে সানটা তৈরি করবে, সেই জন্য এই সানটা ভাঙছে। তোমাদিকে দেখিয়েছিলাম যে আমার এখানে বাস্কটা আর আলনাটা রাখা ছিল, তো বাস্কটা আমি ওইখানে রেখে দিয়েছি, আর আলনাটা এখন এইদিকে সরিয়ে রেখেছি। এখন তো পুরো সানটা ভাঙা হয়নি, আর যখন পুরো সানটা ভাঙা হবে তখন শোকেসটা আর ভেতরে ঢুকিয়ে দেবো, আর আলনাটা দেখি কোথায় রাখা যায়, কেন ঘরটা অনেক ছোট তো, শুধু খাট হয়ে গেছে, আলনাটা ঢুকবে না, শোকেসটা ঢুকে গেলে আর আলনাটা রাখার জায়গা নেই, দেখি আলনাটা কোথায় রাখা যায়। দুপুরের রান্না আছে, আর আমি এখন কটা রুটি আর তরকারি করলাম, নিয়ে বসে আছি এখন। নেশা মনীষা পড়ছে, আর আমি ওদের কাছে বসেছিলাম, তো এখন একটু বাইরে দাঁড়িয়ে আছি, ঘরে প্রচণ্ড গরম লাগছে আর খুব গরমটাও পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য ঘরেও থাকতে ইচ্ছা করছে না ফ্যানের হাওয়াতে, আর মনে হচ্ছে সবসময় বাইরেই থাকি। আমাদের এখানে বাইরে প্রচণ্ড হাওয়া দেয়, পুকুর পাড়ে সামনে পুকুর আছে। আজকে অন্বেষা মনীষা টিউশন নেই, আজকে ওরা ঘরেই আছে। তো সেই বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি রুমে চলে এসেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সবাইকে জানাই গুড নাইট, বাই।